আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো রোকন ভাই নতুন আসছে পোল্যান্ডে, পোল্যান্ডে আসছেন রোকন ভাই, কতদিন হয়েছে আপনার?
আমার পাঁচ মাস রানিং।
আচ্ছা, পাঁচ মাস রানিং। তো রোকন ভাই পোল্যান্ডে আসার টোটাল প্রসেসিং আপনাদের কাছে তুলে ধরবো যে পোল্যান্ডে আসতে তার কত টাকা খরচ হয়েছে, আর বর্তমানে যারা ফাইল জমা দিবেন তাদের জন্য টোটাল মানে সিস্টেমটা কি, এটা আর কি রোকন ভাই তুলে ধরবে। আচ্ছা রোকন ভাই, আপনার টোটাল শুরু থেকে একটু বলেন যে আপনার শুরু থেকে আপনার এই যে পোল্যান্ডে আসার মানে শুরু থেকে আপনার ইটা বলেন যে কি প্রসেস।
অ্যাকচুয়ালি শুরু থেকে আমি ফার্স্টে ওয়ার্ক পারমিটের জন্য যার মাধ্যমে আসছি তার কাছে অ্যাডভান্স দিই এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তো অ্যাডভান্স এবং পাসপোর্টের ফটোকপি তার কাছে স্ক্যান করে পাঠাই।
আচ্ছা।
পাঠানোর পরে সেই ভাই আমার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে।
হুম।
তো অ্যাপ্লাই করার আনুমানিক তিন মাসের মধ্যে আমি ওয়ার্ক পারমিট হাতে পাই।
হুম।
তো ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পরে তারপরে আমি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করি। যে কারণ হচ্ছে ইন্ডিয়ান ভিসার প্রসেসটা আসলে এখানে কিন্তু ডাবল এন্ট্রি ভিসা লাগে, এখানে ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসা আদার্স ভিসাতে ফাইল জমা দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
সেক্ষেত্রে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসার লং প্রসেস, সেজন্য আমি ইন্ডিয়ান ভিসার জন্য জমা দিই।
জি জি।
তো আসলে আমার ভাগ্যটা ভালো, মানে অল্প টাকাতে এবং খুব দ্রুত আমি আমার কুষ্টিয়া থেকেই আমি ইন্ডিয়ান ভিসাটা পেয়ে যাই, ডাবল এন্ট্রি ভিসা।
আচ্ছা।
তো ডাবল এন্ট্রি ভিসা করতে আমার খরচ হয়েছে টোটাল মিলে পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে আমার এই কুষ্টিয়াতে।
আচ্ছা আচ্ছা।
এটা এখন বর্তমানে হয়তো অনেক বেশি লাগতেছে, কারণ এখন তো ইন্ডিয়ান ভিসা অনেক রেয়ার, আর ঢাকা থেকে করতেছে।
হুম।
যাই হোক, যার যে এরিয়ার,
আচ্ছা, হ্যাঁ, এই যে যে ইন্ডিয়ান যে ভিসাটা আপনি করছেন এটা তো আপনার ব্যক্তিগত নাকি এটা মনে করেন যে আপনি যার মাধ্যমে আছেন সে বহন করছে?
না না না, এটা আমার আমার ব্যক্তিগত, বাংলাদেশে যে খরচটা হবে সবই আমার ব্যক্তিগত খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম।
এখন তারপর আমি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করি।
আচ্ছা।
এর মাঝে কিন্তু আমি ওই ওই ভাই আমার ডেট, সেই সময় আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট ডেট সিস্টেম ছিল।
আচ্ছা আচ্ছা।
তো অ্যাপয়েন্টমেন্ট ডেট ধরতে দিয়ে দিয়েছিল যে ডেট যত দ্রুত পাওয়া যায়।
হুম।
তো আমি পুলিশ ক্লিয়ারেন্স করার পরে পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেয়ে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট ওই সময় একটু রেয়ার ছিল, তো তো মোটামুটি দুই তিন মাসের মধ্যে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাই।
হুম। হুম।
অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতেও আমার ওই সময় অনেক টাকা, প্রায় দেড় লাখ টাকার মতো লাগছিল অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে।
আচ্ছা।
তো এখন তো অ্যাপয়েন্টমেন্ট ডেট না, এখন তো ইলেকট্রিক ড্র সিস্টেম, সেক্ষেত্রে তো আলাদা আলাদা প্রসেস।
আচ্ছা। হুম। এখন আসলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটে কোনো টাকা টাকা লাগবে না, আপনারা যারা অ্যাপ্লাই করবেন ড্র সিস্টেমে, যাদের মানে আগে আসলে আগে জমা দেবেন, মানে পিছিয়ে আসলে পিছিয়ে জমা দেবেন।
তো এখন হ্যাঁ, এখন এখন ইলেকট্রিক ড্র সিস্টেমে মানে যে আবেদন করার পরে যার প্রতি সোমবার কি বুধবারে, আমি এক্সাক্ট ডেটটা জানি না, তো হ্যাঁ আপডেট দিচ্ছে, আর যার নাম উঠতেছে ওই মেলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেইল আর কি আপডেট দিয়ে দেয়। ওকে, হ্যাঁ।
তো এখন তো টাকা লাগে না, শুধু অ্যাপ্লিকেশন করতে যেই খরচটা যার কাছ থেকে যেমন দুই তিন হাজার বা পাঁচ হাজার যার কাছ থেকে যেমন লাগে সেরকম,
আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই এক দেড় লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা এরকম লাগতেছিল।
এরা এরা লাগতেছে না।
আচ্ছা, তারপরে প্রসেসিং আপনার?
হুম। তারপরে আমার আমি বাংলাদেশ থেকে যেমন ব্যাংক স্টেটমেন্ট, আমার সার্টিফিকেট কিছু ছিল, আমার আবার হচ্ছে ভোটার আইডি কার্ড, এগুলো আমি সত্যায়িত, অনেকে সত্যায়িত করে, আমি করেছিলাম না সত্যায়িত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
তো আমি আমার ডেট ছিল দিল্লিতে, দিল্লিতে তো আমি ঢাকা থেকে ডাইরেক্ট দিল্লি ফ্লাইট করি।
আচ্ছা
ওখানে এটা তো টিকিট যার যার ব্যক্তিগত খরচ। তো দিল্লিতে যাওয়ার পরে আমি ওখানে গিয়ে আমার সব ডকুমেন্টসগুলো আমাকে পাঠাই আমার সে বড় ভাই, পাঠানোর পর ওখান দিয়ে প্রিন্ট করে বাকিগুলো কাগজগুলো রেডি করে আমি মোটামুটি ফাইল জমা দিই।
আচ্ছা, হুম, আচ্ছা। এরপর আপনার মানে আপনি যে ফাইলটা জমা দিলেন, এখানে কি আপনার এম্বাসি থেকে কোনো প্রশ্ন করছিল কিনা?
না, এখানে ওই সময় আমাদের কোনো প্রশ্ন করে, শুধু আমাকে জিজ্ঞেস করলো যে যে এই এই ওয়ার্ক পারমিট কার মাধ্যমে পেয়েছেন, আমাকে এটা জিজ্ঞেস করলো যে যে ফাইলটা জমা নিল, তো ওখানে পুলিশ একজন থাকে, দেখি উনি ঘোরাফেরা করতেছে, তো উনি জিজ্ঞেস করলো যে ওয়ার্ক পারমিট কার মাধ্যমে পেয়েছেন আর এটা বাকি যে ডকুমেন্টসগুলো এগুলো আমারই কিনা, যে সার্টিফিকেটগুলো নকল টকল কিনা, এইগুলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
তাছাড়া এমনিতে কোনো প্রশ্ন করি নাই, আর ইন্টারভিউ আমাদের সময় ছিল না।
আচ্ছা। আপনি যে সার্টিফিকেটগুলো দিয়েছেন, আপনি যে মানে কি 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 ভাষার সার্টিফিকেটটা দিয়েছেন আপনি এটা ওখানে?
আমি তো অ্যাকাউন্টিংয়ে বিবিএ এমবিএ কমপ্লিট করা, তো এটা আমি একটু টেকনিক খাটিয়েছিলাম যে আসলে হাই প্রোফাইল দিলে আবার ভিসা দিবে কিনা, কারণ আমার আমার কাজ আমার ওয়ার্ক পারমিটে অ্যাসেম্বলি অ্যান্ড ফিটিংয়ের উপরে, সেহেতু আমি পার্সোনালি টেকনিক খাটিয়ে ইন্টারভিউ দিয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আমি যেহেতু মোটরস লাইনে জব করছিলাম, ছিলাম মার্কেটিংয়ে যদিও, তারপরে মোটরস লাইনে জব করছিলাম করছিলাম তো সেই জন্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা মোটরস থেকেই দিয়ে দিয়েছিলাম অ্যাসেম্বলি অ্যান্ড ফিটিংয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার সময় কোনো মানে প্রশ্ন করছিল না? বর্তমানে আপনার বর্তমানে তো আপনি আপডেট জানেন যে বর্তমানে আপনার কোনো মানে এম্বাসি থেকে কোনো প্রশ্ন করে কিনা?
হ্যাঁ, বর্তমানে আমি যেটা জানি যে আমার খুব কাছের এক ছোট ভাই গত অক্টোবরের সাত তারিখে জমা দিয়েছে।
হুম হুম
তো এখন শুনতেছি নাকি এম্বাসি থেকে যাদের নাকি ভিসা দেওয়ার ইচ্ছা আছে বা ফাইল দেখে হয়তো ভালো লাগতেছে বা দিবে, তাদের নাকি শুনতেছি ইন্টারভিউতে ডাকতেছে।
হুম হুম,
এবং কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, বা আমাদের কাছের পোল্যান্ডের ভিসা পেয়েছে, অনেকে বলছে যে পোল্যান্ডের ভিসা হচ্ছে না, পোল্যান্ডের ভিসা পেয়েছে।
হ্যাঁ, পোল্যান্ডের ভিসা হচ্ছে কিন্তু কম আর বেশি, কারণ পোল্যান্ডে আপনার অন্য অন্য কান্ট্রি থেকে আপনার পোল্যান্ডে অ্যাপ্লাই করা আছে তুলনামূলক অনেক বেশি।
হ্যাঁ,
কারণ পোল্যান্ডে আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনার নর্মাল কোম্পানি হোক এবং মনে করেন যে পলিশ কোম্পানি হোক বা মানে কোনো কেবাব শপ বা কোনো রেস্টুরেন্ট হোক, আপনি ওয়ার্ক পারমিট আপনার হান্ড্রেড পার্সেন্ট বেরোবে।
বেশি
তো আর হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক পারমিট বেরোলে তো হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে না। আপনি অন্য অন্য ক্ষেত্রে ধরেন আপনি যদি ইতালি বা ফ্রান্স বা পর্তুগালে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার নুলস্তা ইতালির বলতে কথা বলি আমি, যে নুলস্তাই বেরোয় না, নুলস্তা বেরোনোর পরে বর্তমানে আপনার ইতালি ভিসাও হচ্ছে না, আর বর্তমানে ইতালি ভিসা টোটালি বন্ধ।
বন্ধ।
তো
তো আমার ওই ভাইকে ইন্টারভিউতে ডাকছিল, ডাকার পরে নর্মালি যে প্রশ্নগুলো মানে ওই ওয়ার্ক পারমিট কার মাধ্যমে পেয়েছে, তার বা নাম টাম সব জিজ্ঞেস করছে, নর্মাল যে প্রশ্ন অ্যাজ ইউজুয়াল যে প্রশ্নগুলো সেগুলোই করছে, অন্য কোনো প্রশ্ন করি নাই শুনলাম।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা হুম
তো এখন ইন্টারভিউতে ডাকতেছে, এটাই আমি লাস্ট আপডেট জানি।
আচ্ছা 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 এই সে এখন মনে করেন যে আপনার টোটাল আসতে পোল্যান্ডে আসতে আপনার টোটাল কত টাকা দেওয়া লাগছে, আর যে বাদ বাকি যেটা সেটা তো আপনার ব্যক্তিগত, সেটা না মানে না জানাই ভালো, কারণ এগুলো হচ্ছে ব্যক্তিগত।
হুম হুম
যে আপনি ইন্ডিয়া যে আপনি যে হোটেলে থাকবেন, আপনি ভিআইপি থাকবেন না নর্মালে থাকবেন, বা আপনি বিমানে যাবেন নাকি প্লেনে মানে ইসে বাসে যাবেন, এটা আপনার ব্যক্তিগত।
রাইট,
তো এখানে আপনার ইন্ডিয়ান যে খরচটা এটা আসলে ব্যক্তিগত। বর্তমান তো আপনারা জানেন যে ইলেকট্রিক ডোর সিস্টেম, তো ডোর সিস্টেমে আপনার তো কোনো টাকা পয়সা লাগতেছে না। আমি যে যখন মনে করেন যে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলাম তখন আপনার টাকা দিয়ে নেওয়া লাগছিল, আপনি যখন নিয়েছেন তখন আপনি টাকা দিয়ে পাইছেন। তো এখন তো ড্র সিস্টেমে এখন টাকা লাগতেছে না, এখন শুধু ইন্ডিয়ান ভিসা করবেন। ইন্ডিয়ান ভিসা করার পরে আপনার যে ড্র সিস্টেমে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে আপনি ইন্ডিয়াতে ফাইল জমা দেবেন। তো ফাইল জমা দেওয়ার পরে আপনি যদি ভিআইপিতে থাকেন, ভিআইপি খরচ, নর্মালে থাকলে নর্মাল খরচ, এটা ব্যক্তিগত, এটা যে যেরকম খরচ করে পারে, যাই হোক।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া তো যার যার, হ্যাঁ যার যার।
তো খাওয়া দাওয়া, হ্যাঁ।
আর
এখন আপনার ভিসা হওয়ার পরে আপনি ফার্স্টে দিলেন এক লাখ বিশ হাজার টাকা, এবং মানে আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে, মানে আপনার
এক লাখ বিশ আমি টোটাল দিয়েছি এক লাখ বিশ, সব মিলে আমার বারো লাখ টাকা এখানে দেওয়া লাগছে।
বারো লাখ টাকা মনে করেন দেওয়া লাগছে। হ্যাঁ, আর বাদ বাকি যে আপনার পার্সোনাল খরচগুলো যেরকম ইন্ডিয়ান ভিসা, আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট, হ্যাঁ, এম্বাসি ফি, ইন্স্যুরেন্স, এগুলো ব্যক্তিগত।
আর এদিকে এম্বাসি ফি, ইন্স্যুরেন্স, বিমান টিকিট, দিল্লিতে যাওয়া আসা, বিমান টিকিট, এখন এসবই আমার পার্সোনাল খরচ।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আপনি যে পোল্যান্ডে আসলেন, আলহামদুলিল্লাহ আপনার মনে করেন যে বারো লাখ টাকার জায়গায় আমি ধরলাম সেখানে আপনার তেরো চোদ্দ লাখ টাকা খরচ হয়েছে, তো পনেরো লাখ টাকায় খরচ হয়েছে। এখন আপনি পোল্যান্ডে আপনি আসার পরে আপনি যে জব করতেছেন, আপনি জবকে আপনার অনেক হার্ড না নর্মালি পাইছেন?
না, আমি তো আসলে আসার পরে পুলিশ কোম্পানি জব করি, কেবাব শপে জব আমি জানি না কেমন।
হুম হুম
আর আমার ওয়ার্ক পারমিট পুলিশ কোম্পানিতে, আমি হুন্ডাই কোম্পানিতে আছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো এই কাজটা মনে হয় কি বাচ্চাদের যে খেলনা না, খেলনা ওরা মানে ভেঙে ফেলে আবার ফিটিং করে, আসলে ওই টাইপের কাজ আমার মনে হয় আসলে।
আচ্ছা আচ্ছা ফিটিং করে, হ্যাঁ, এই টাইপের কাজ। আসলে জিনিসটা আসলে যে আপনার ডিউটি, আমরা যারা মনে করেন যে পোল্যান্ডের বাইরের থেকে আসি, এখানে ইউক্রেন বলেন বা অন্য অন্য দেশের বলেন, আপনারা বারো ঘন্টা কাজ। এখানে আপনার যারা পলিশ লোক আছে, যারা এই দেশি লোক আছে, এরাই শুধু আট ঘন্টা ডিউটি করে এবং বেসিক স্যালারি।
হুম, বেসিক স্যালারি,
পোল্যান্ডে মনে করেন যে আপনার বেসিক স্যালারি শুধু পোল্যান্ডের যারা মনে করেন যে পাসপোর্টধারী তাদের জন্য।
হ্যাঁ
পোল্যান্ডের বাইরে থেকে যারা আসবে তাদের সবাইই মনে করেন যে আপনার ঘন্টা সিস্টেম, আপনি যে কয় ঘন্টা কাজ করবেন ঘন্টা সিস্টেমে টাকা পাবেন। যেরকম হার্ডি কাজ করবেন সেরকম হার্ডি মানে ভালো টাকা পাবেন, যেরকম নর্মাল করবেন সেরকম নর্মাল টাকা পাবেন।
রাইট রাইট,
তবে কোম্পানিতে কাজ করার ভিতরে একটা স্বাধীনতা আছে কিরকমের, আপনি শনি রবিবারে আপনার মানে ছুটি পাবেন।
ছুটি পাই আমি, যেমন শনি রবিবার ছুটি পাই, যেমন আমার আজকে শনিবার, কালকে রবিবার দুদিন ছুটি আছে আমার, এরকম আমি ছুটি পাই।
হ্যাঁ, ছুটি পাবেন। হুম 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 আচ্ছা,
তো আছে আরেকটা বিষয় হচ্ছে ইউরোপে কোনো কাজই আপনার ওই মিডল ইস্টের মতো মাথায় করে বোঝাটা না, আসলে ইউরোপের কাজ যে ফ্যাক্টরি বলেন যেখানে বলেন, মানে ইউরোপ পোলিশ কোম্পানির কাজ করলে সবই ইজি কাজ, এখানে কোনো কায়িক পরিশ্রম নাই, এখানে মেন্টাল পরিশ্রম।
হুম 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 ইজি কাজ। আচ্ছা, হুম
আর আসলে কাজটা যদি শিখে ফেলেন তাহলে তো আরো মানে সব ইজি হয়ে যাবে। আর
হ্যাঁ, এখানে যে আপনার মনে করেন যে বাংলাদেশ থেকে এই এক্সপিরিয়েন্স লাগবে বা এটা লাগবে ওটা লাগবে এরকম কোনো ই নাই। এখানে আসার পরে আপনি এক দুই দিন দেখাই দেওয়ার পরে আপনি আস্তে আস্তে শিখে যাবেন।
হ্যাঁ,
তো এখানে আপনি যে কাজটা করতেছেন কাজটাও মনে করেন যে অনেকে আছে যে না আমি পোল্যান্ডে বা আপনার ইউরোপে যে মানে সব জায়গায় আপনি দেখবেন যে মিডল ইস্টেও মনে করেন যে যারা কোম্পানিতে কাজ করে এখানে বসে পড়ে কোনো কাজ করা যায় না, কারণ বসে পড়ে একটা মানুষ বারো ঘন্টা বা দশ ঘন্টা ডিউটি করতে পারে না। তো এখানে দাঁড়ায় থাকা লাগে। প্রথম মনে করেন যে আপনার এক দুই মাস আসার পরে একটু খারাপ লাগবে যে দাঁড়ায় থেকে কাজ করাটা পা ব্যথা করে, এই সেই অনেক রকমের প্রশ্ন আসে। তো এইগুলো আপনারা যারা মনে করেন যে মেনে নিতে পারবেন তাদের জন্য ভালো, আর যারা কষ্ট ত্যাগ করে আসতে পারবেন তাদের জন্য বিদেশ আসাটা ভালো। যে আপনি আসার পরে অনেকে স্বপ্ন দেখে যে বাবা ইউরোপ যাওয়ার পরে এত সুন্দর সুন্দর ছবি, এত সুন্দর সুন্দর মানে পরিবেশ, মানে খালি মানে মনে মনে ভাবা হয় যে এখানে বসে থাকলেই খালি টাকা পাওয়া যায়, এরকমটা না।
হুম হুম
এবং সুযোগ সুবিধাও পাবেন পোল্যান্ডে আসার পরে। আপনি ইউরোপের অন্যান্য কান্ট্রির যেরকম সুযোগ সুবিধা আছে পোল্যান্ডে আপনার তার থেকে কম নয়। পোল্যান্ডে অনেক সুযোগ সুবিধা আছে, যেরকম আপনার মনে করেন যে ফ্যামিলি নিয়ে আসলে আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চার আপনি মান্থলি খরচ পাচ্ছেন, এবং আপনার মনে করেন যে ইন্স্যুরেন্স, মেডিকেল, আপনার সব দিক থেকে আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন।
হুম হুম আবার চিকিৎসা ফ্রি, শিক্ষা ফ্রি, সবই ফ্রি।
হ্যাঁ, চিকিৎসা সব কিছু ফ্রি পাচ্ছেন আপনার মনে করেন যে।
যে যোগাযোগ ব্যবস্থা যাতায়াতের জন্য ফ্রি, যে সিটিতে থাকবেন সেই সিটিতে যোগাযোগের জন্য
হ্যাঁ হ্যাঁ, এবং এই সিটিতে যে মনে করেন যে আমরা চলাচল করি, এই সিটিতে টোটালি মনে করেন যে বাস বাস ফ্রি।
বাস ফ্রি।
তো এরকম সুযোগ সুবিধা আপনার মনে করেন যে ইউরোপের অন্য অন্য কান্ট্রিতেও আপনি পাবেন না।
হুম
এবং পোলা পোল্যান্ডে আসার পরে আপনি পোল্যান্ডে আসলে আপনার বাংলাদেশে যেরকম মানুষ ভোকেশনালে পড়াশোনা করে, ভোকেশনালে পড়াশোনা করার পরে যে মানে বেকার থাকা লাগে না, যে একটা মনে করেন যে কাজ করে খাইতে পারে, পোল্যান্ডেও এরকমের। পোল্যান্ডে কোনো মানুষ বেকার নাই। পোল্যান্ডে আপনার হান্ড্রেডে হান্ড্রেড মানুষ মনে করেন যদি লিগালভাবে আসেন, যদি লিগালভাবে থাকেন তাহলে আপনি মনে করেন কাজ পাবেন, কাজ অ্যাভেলেবেল আপনার জন্য। এবং সর্বনিম্ন স্যালারি যদি আপনি নর্মাল কাজও করেন আপনি সর্বনিম্ন এক লাখ টাকা সেভ করতে পারবেন। এবং পোল্যান্ডে আসলে আপনার মানে থাকা খাওয়া মনে করেন যে আপনার খরচটা অনেক কম, তাই না?
হুম হুম হ্যাঁ, খুবই লিভিং কস্ট কম।
লিভিং কস্ট খুবই কম, মানে আপনি ইউরোপের অন্যান্য মানে কান্ট্রির তুলনায় পোল্যান্ডে আপনি অনেক কমে চলতে পারবেন। আপনার বাংলা টাকা দশ হাজার পনেরো হাজার টাকা হলে আপনি টোটাল খাইতে পারবেন।
হুম
আর বাসা ভাড়াতে এগুলো ব্যক্তিগত, কারণ কোম্পানি থেকে এটা এগুলো বহন করে যারা কোম্পানিতে কাজ করে। আর কোম্পানি থেকে যারা কাজ করে তাদের জন্য আসলে হয় কি যে আপনার কোম্পানিতে থাকতে হলে আপনার যে বাসাটায় থাকবেন এখানে রুম শেয়ার করে থাকতে হবে।
হুম হুম
হুম, কারণ আপনি তো একা থাকলে তো কোম্পানির উপর হবে না, কারণ আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, বাংলা টাকা দশ হাজার পনেরো হাজার টাকা নিচ্ছে। একটা বাসার মনে করেন যে কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, মানে অনেক ধরনের খরচ আছে যেটা কোম্পানি থেকে বহন করতেছে। তো এরকম সুযোগ সুবিধা পাবেন আপনারা যদি পোল্যান্ডে আসেন। এবং যারা পোল্যান্ডের জন্য নতুন অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য আপনি কি বলেন?
আসলে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছে তাদের জন্য আমার একটাই যে ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে। আমি আমি ওই কথাটা সবসময়ের জন্য বলি যে আপনারা যা পোল্যান্ডে আসবেন অবশ্যই ধৈর্য ধরতে হবে। শুধু পোল্যান্ডে না, ইউরোপের অন্য যে কান্ট্রিতে আসেন না কেন আপনাদের প্রচুর ধৈর্য ধরতে হবে ইউরোপ আসতে হলে।
আর আরেকটা বিষয় হচ্ছে রিস্ক নিতে হবে, টাকার রিস্ক।
হ্যাঁ, টাকা রিস্ক,
এখন অনেকে আছে যে ভিসা হচ্ছে না বলে যে যার মাধ্যমে অ্যাপ্লাই করতে তাকে প্রেশার দেয়, এটা করা এটা করা যাবে না। কারণ হচ্ছে এখানে টাকার রিস্ক নিতে হবে প্লাস ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ
এই দুটো মানুষের থাকলে পোল্যান্ডের জন্য আগানো উচিত।
ধৈর্য ধরতে হবে। হুম, তবে মানে সব থেকে ভালো অবস্থা হলো আপনি সঠিক গাইডলাইন, মানে সঠিক লোকের কাছে মনে করেন যে আপনার এই ফাইলটা জমা দেওয়া, যে আপনার ভালো একটা কোম্পানির একটা ওয়ার্ক পারমিট বের করে দিতে পারবে।
রাইট। হুম,
এখন আপনি একজনের কাছে অ্যাপ্লাই করলেন, সে আপনার ওয়ার্ক পারমিট মনে করেন যে অনেক কাছে বিজনেস করে, শুধু ওয়ার্ক পারমিটই বিজনেস করে, কিন্তু লোক টোক মনে করেন কিভাবে আনতে হবে বা কি করতে হবে এরকম কোনো জানে না।
সে বিজনেস করে, রাইট, হ্যাঁ, কিছু জানে না। আবার আছে ফাইল জমা দিলেন কোনোভাবে, কোম্পানি ভেরিফাই হয়, দেখা যায় কোম্পানি নাই বা আছে কোম্পানিতে কোনো রেসপন্স নাই, রিপ্লাই নাই, সেক্ষেত্রে আপনি ভিসা না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট।
হুম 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 কোম্পানি নাই, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
সেক্ষেত্রে ভালো লোকের ধরতে হবে, ভালো ভালো গাইডলাইন দিতে পারবে, যে প্রপার প্রসেসটা জানে, যে তার অভিজ্ঞতা আছে, যে পূর্ব লোক এনেছে, তার মাধ্যমে আসলে ভিসা হবে।
হুম জানে, হ্যাঁ হুম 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 হুম
কারণ আমার ভিসা তো হয়েছে,
আচ্ছা হ্যাঁ। এখন মনে করেন যে আপনারা আরেকটা জিনিস জানলে অবাক হবেন যে রোকন ভাই যার মাধ্যমে ভিসা হয়েছে, আমারও সেই ভাই আনছে। তো আমাদের মনে করেন যে টোটালে মিনিমাম একশো লোকের মতো আনছে।
আনছে,
তো এখানে মানে আসার পরে, পোল্যান্ডে আসার পরে তার সুযোগ সুবিধা মনে করেন যে আপনি সবকিছু মানে সব দিক থেকে সুযোগ সুবিধা পাবেন।
হুম,
আপনি এখানে আসার পরে আপনি কোম্পানিতে কাজ করতে মন চাইলে কোম্পানিতে কাজ করবেন। আপনি যদি চান যে না ভাই আমি কোম্পানিতে কাজ করবো না, আমি কেবাব শপে কাজ করবো, কারণ সে ব্যবস্থা করে দেবে।
সেই ব্যবস্থা করে দেবে।
কারণ তার কাছে এরকমের মনে করেন যে অপশনের অভাব নাই। এখানে মনে করেন যে আপনার অনেক আছে এজেন্সির মতো কাজ করে, আপনি যাবেন, আপনি ওখানে যাওয়ার পরে আপনি কি কাজ করবেন এটা আমার দেখার সময় নাই, আপনার আমি পাঠাই দেবো। কিন্তু
আমার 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 জন্য উপকার হয়েছে সেই ভাই আমার পেসেল বলেন, ব্যাংক অ্যাকাউন্ট বলেন, ম্যাক্সিমাম কাজ সেই সাথে থেকে থেকে করে দিয়েছে।
হ্যাঁ সব করে দিচ্ছে,
অনেকেই আছে অন্যান্য এজেন্সি বা কোম্পানির সঙ্গে আসলে নাকি ওরা নিজেরা নিজেরা করা লাগে।
করা লাগে। হ্যাঁ, এখানে আপনি ভাষা বুঝবেন না। আপনি এদেশে আসার পরে সবাই তো আর আপনি মনে করেন যে আপনার ইংলিশ বুঝবেন না, বা আপনিও ইংলিশ নাও জানতে পারেন, এরকম মনে করেন অনেক অসুবিধা থাকে।
হুম, না পারবে, হ্যাঁ,
তো এরকম অসুবিধা থেকে মনে করেন যে আপনারা বঞ্চিত হবেন না। এই এরকমের যদি মনে করেন যে মানে এরকম লোকের দ্বারা যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি সব দিক থেকে এদেশে আসার পরেও আপনি একটা ফ্যাসিলিটি পাবেন। তো প্রাথমিক অবস্থা আপনার যে মনে করেন যে ওয়ার্ক পারমিট বের করতে যে টাকাটা দেওয়া লাগে, এটা এই টাকাটা একটু রিস্ক নিতে হবে পোল্যান্ডে আসার ক্ষেত্রে।
হুম
তো সবাই যারা মনে করেন আসতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। এবং তাদেরকে আমি আরেকটা কথা বলি যে আপনারা ধৈর্য ধরবেন, পোল্যান্ডে আসতে হলে ধৈর্য ধরতে হবে। পোল্যান্ডে সাধারণত ওয়ার্ক পারমিট বের হইতে এখন মনে করেন যে মানে তিন থেকে চার মাস বা পাঁচ মাস সময় লাগতে পারে, মিনিমাম তিন মাস সময় লাগতে পারে।
হুম, মিনিমাম তিন মাস
তো ধৈর্য ধরে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য মানে
ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ভালো কিছু হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।